সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠি, তখন মনে হয় দিনটা নতুন, একেবারে সতেজ একটা শুরু। কিন্তু অনেক সময় শরীর আমাদের নীরবে কিছু ইঙ্গিত দেয়, যেগুলোকে আমরা অবহেলা করি, বিশেষ করে আমাদের কিডনির সমস্যার ইঙ্গিত। জানেন তো, শরীরের সব অঙ্গের মধ্যে কিডনি এমন একটি অঙ্গ যা চুপচাপ কাজ করে যায়। সে কখনো হঠাৎ করে চিৎকার করে না। ছোটখাটো অসুবিধেগুলো ধীরে ধীরে জমতে থাকে আর একসময় বড় সমস্যায় রূপ নেয়। আজকের এই আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা সকালের কিছু ছোট্ট সংকেত নিয়ে কথা বলবো। এই সংকেতগুলো দেখা দিলেই বোঝা যায় কিডনি হয়তো ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু বেশিরভাগ মানুষ এগুলোকে সাধারণ ঘটনা ভেবে এড়িয়ে যায়। অথচ যদি আমরা সময় মতো খেয়াল করি, জীবন বাঁচানো সম্ভব। তবে এক মুহূর্ত দাঁড়ান। এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। আমরা অনেকেই ভোরবেলা উঠে ভাবি শরীরে একটু ক্লান্তি লাগছে, হয়তো ঘুমটা ভালো হয়নি। কারুর মনে হয় মুখে শুকনো ভাব, আবার কারুর মনে হয় পা ফোলা ফোলা। কিন্তু জানেন কি, এগুলো সাধারণ কোনো ব্যাপার নয়। অনেক সময় এগুলো কিডনির ক্ষতির প্রথম লক্ষণ। আমি একটা বাস্তব ঘটনা বলি। আমাদের পাড়ারই একজন ছিলেন, নাম ধরা যাক হরিদাস কাকু। ভীষণ হাসিখুশি মানুষ ছিলেন। সকালে উঠেই লাঠি নিয়ে হাঁটতে বেরোতেন। হঠাৎ একদিন দেখলেন তার পা ফুলে যাচ্ছে। ভেবেছিলেন হয়তো একটু বেশি হেঁটেছেন, তিনি পাত্তা দেননি। কয়েক সপ্তাহ পরে মুখও ফোলা ফোলা লাগতে শুরু করল। বাড়ির সবাই ভেবেছিল লবণ বেশি খাওয়ার কারণে হয়েছে। কিন্তু পরে যখন ডাক্তার দেখানো হলো, তখন জানা গেল আর কিডনি ঠিকমতো কাজ করছে না। কিডনি ধীরে ধীরে নষ্ট হতে শুরু করেছে। এই ঘটনাটা আমি বললাম কারণ আমরা অনেক সময় শরীরের ছোট সংকেতগুলোকে অবহেলা করি। আমরা ভাবি এগুলো সাময়িক, ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যি হলো, কিডনি কখনো হুট করে খারাপ হয় না। আস্তে আস্তে দিনের পর দিন ক্ষতি হয়, আর সেটা প্রথম ধরা পড়ে আমাদের সকালের কিছু অভ্যাসে, কিছু অস্বস্তিতে। এখন ভাবুন তো, যদি সকালেই আমরা শরীরের এই ইঙ্গিতগুলো চিনে নিতে পারি, তাহলে কি বড় বিপদকে রুখে দেওয়া যাবে না? অবশ্যই যাবে। কারণ কিডনি হলো শরীরের ফিল্টার। যেমন জল ফিল্টার খারাপ হলে ঘরে সবাই খারাপ জল খায়, তেমন কিডনি যদি ঠিকমতো কাজ না করে, আমাদের রক্তে জমে থাকা সব ময়লা, সব বিষ শরীরে ঘুরতে থাকে। তখনই শুরু হয় নানা রোগ, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, এমনকি মৃত্যু পর্যন্ত।
তাই আজকের আলোচনা আপনার জীবনে খুব জরুরি। আমরা সকালের সেই ৫টি সংকেত নিয়ে কথা বলবো, যেগুলো কিডনি ক্ষতির প্রাথমিক লক্ষণ। আমি চাই আপনি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এর সঙ্গে জড়িয়ে আছে আপনার জীবন, আপনার প্রিয়জনের জীবন। ভেবে দেখুন, প্রতিদিন সকালে যদি আমরা নিজের শরীরকে একটু লক্ষ্য করি, তাহলে হয়তো বড় বিপদকে এড়ানো সম্ভব। যেমন আমরা সকালের চায়ের কাপে খেয়াল করি চিনি ঠিকমতো দেওয়া হয়েছে কিনা, তেমন নিজের শরীরেও একটুখানি খেয়াল রাখলেই ভবিষ্যৎ অনেকটা বদলে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, কি কি সেই সংকেত? ঠিক কোন কোন ব্যাপারকে আমরা উপেক্ষা করছি? আমাদের মধ্যে অনেকেই মনে করেন শরীর ঠিক আছে, শুধু বয়স বাড়ার জন্য কিছু সমস্যা হচ্ছে। কিন্তু সত্যিটা অন্যরকম। ধীরে ধীরে আমরা একে একে সেই সংকেতগুলোর দিকে এগোব। তবে শুরু করার আগে আবার একটা কথা মনে করিয়ে দিই, এই আলোচনার উদ্দেশ্য ভয় দেখানো নয়, বরং সচেতন করা। কারণ আমরা যদি সচেতন হই, তাহলে কিডনির সমস্যা আমাদের জীবনে বড় কোনো বিপদ ডেকে আনতে পারবে না। ভাবুন তো, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে আয়নার সামনে দাঁড়িয়ে আপনি কি নিজেকে খেয়াল করেন? মুখে ফোলা ভাব আছে কিনা, চোখের নিচে দাগ পড়েছে কিনা, কিংবা শরীর ভারী লাগছে কিনা? এই সামান্য খেয়ালই অনেক বড় বিপদ থেকে বাঁচাতে পারে। তাই আজকের ভিডিওর প্রতিটি কথায় আপনার মনোযোগ দেওয়া দরকার, কারণ আমি যে বিষয়গুলো বলবো সেগুলো হয়তো আপনি আগেও ভেবেছেন, কিন্তু গুরুত্ব দেননি। আজ আপনি সেগুলোকে নতুন চোখে দেখবেন।
প্রথম যে সংকেতটার কথা বলবো সেটা হলো অতিরিক্ত ফোলাভাব। বিশেষ করে চোখের নিচে বা মুখে যদি অকারণে ফোলা দেখা দেয়, সেটা অবহেলা করার মতো বিষয় নয়। অনেকেই বলেন রাতে হয়তো কম ঘুম হয়েছে, তাই চোখ ফোলা লাগছে। আবার কেউ বলেন লবণ হয়তো একটু বেশি খাওয়া হয়েছে। কিন্তু যখন বারবার একই ঘটনা ঘটতে থাকে, তখন বুঝতে হবে ভেতরে কোথাও সমস্যা তৈরি হচ্ছে। কিডনি যখন রক্ত থেকে অতিরিক্ত জল ও লবণ বের করতে পারে না, তখন সেই জল শরীরে জমে যায়, আর সকালের সময় সেটা চোখের নিচে বা মুখে সবচেয়ে আগে ধরা পড়ে। দ্বিতীয় সংকেত হল সকালে প্রস্রাবের অস্বাভাবিকতা। আমরা সকলেই জানি রাতে ঘুমানোর পরে সকালে প্রস্রাব একটু ঘন হয়, কিন্তু যদি দেখেন রংটা অনেক গাঢ়, লালচে অথবা ফেনা হচ্ছে, তবে এটা গুরুত্ব দেওয়ার মতো ব্যাপার। বিশেষ করে ফেনাযুক্ত প্রস্রাব কিডনির সমস্যার প্রথম ইঙ্গিত হতে পারে, কারণ তখন শরীর থেকে প্রোটিন বের হতে শুরু করে, যেটা একদমই স্বাভাবিক নয়। অনেকেই এটাকে অবহেলা করেন, ভাবেন হয়তো ডিহাইড্রেশন বা জলের অভাবে হয়েছে। কিন্তু যদি নিয়মিত এমনটা হয়, তবে অবশ্যই সতর্ক হওয়া দরকার।
তৃতীয় সংকেত হল অতিরিক্ত ক্লান্তি বা অবসাদ। সকালে ঘুম থেকে ওঠার পরও যদি শরীরে শক্তি না থাকে, সারাদিন যদি অবসন্ন লাগে, তাহলে ভাববেন না যে এটা শুধুই বয়সের দোষ। কিডনি যখন ঠিকমতো কাজ করতে পারে না, তখন রক্তে জমে থাকা বিষ শরীরকে ভারী করে তোলে। শরীর আর আগের মতো কাজ করতে চায় না। অনেক সময় মানুষ ভাবে হয়তো ঠিকমতো ঘুম হয়নি অথবা মানসিক চাপের জন্য এমন হচ্ছে, কিন্তু আসলের পেছনে কিডনির কাজ ধীর হয়ে যাওয়াও বড় কারণ হতে পারে। চতুর্থ সংকেত হল সকালে হাত পা ফুলে যাওয়া। বিশেষ করে গোড়ালির কাছে যদি অকারণে ফোলা দেখা যায় অথবা চটি জুতো আটাপ আটসাট লাগতে শুরু করে, সেটাও কিডনির সতর্কবার্তা। শরীরের অতিরিক্ত জল কিডনি যখন ফিল্টার করতে পারে না, তখন সেটা হাত পা, পায়ের পাতা কিংবা গোড়ালিতে জমে থাকে। অনেক সময় মানুষ ভাবে হয়তো দাঁড়িয়ে থাকার জন্য পা ফুলেছে, কিন্তু যদি প্রতিদিন সকালের দিকে এই সমস্যা দেখা দেয়, তখন আর অবহেলা করা উচিত নয়। পঞ্চম সংকেত হল মুখে তিতা স্বাদ বা বমি বমি ভাব। সকালের দিকে যদি জিহ্বায় অদ্ভুত একটা তিতো স্বাদ থাকে অথবা খাওয়ার প্রতি অনীহা দেখা দেয়, তাহলে এটাও কিডনির সমস্যা হতে পারে। কারণ শরীরে টক্সিন বা বিষাক্ত উপাদান জমে গেলে তার রক্তের সঙ্গে মিশে যায়, আর সেই প্রভাব পড়ে আমাদের স্বাদে, ক্ষুধায়, এমনকি মেজাজেও। অনেকে ভাবে হয়তো গ্যাস্ট্রিকের সমস্যা, কিন্তু এর পেছনে কিডনি খারাপ হওয়াও দায়ী থাকতে পারে। এখন এই ৫টি সংকেতই আসলে কিডনির SOS, অর্থাৎ সাহায্যের জন্য ডাক। শরীর চুপচাপ আমাদের জানিয়ে দিচ্ছে, আমার দিকে খেয়াল দাও। সমস্যা হলো, আমরা সাধারণত এই সংকেতগুলোকে খুব হালকা ভাবে নিই, আর সেই সুযোগে ভেতরের সমস্যা বড় হতে থাকে। আমাদের পাড়ার হরিদাস কাকুর কথাটা মনে আছে তো? তিনি প্রথমে ভেবেছিলেন শুধু হাঁটাচলা বেশি করার জন্য পা ফোলা হচ্ছে। পরে যখন মুখ ফোলা ভাব শুরু হলো, তবু গুরুত্ব দেননি। ধীরে ধীরে তিনি এতটাই দুর্বল হয়ে গেলেন যে সকালে বিছানা থেকে উঠতেই পারতেন না। শেষমেশ হাসপাতালে গেলে জানা গেল কিডনি অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। যদি শুরুতেই তিনি এই সংকেতগুলো চিনে নিতে পারতেন, তাহলে হয়তো চিকিৎসা সহজেই করা যেত। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি করব? প্রথমত নিজের শরীরকে প্রতিদিন খেয়াল করতে হবে। সকালে ঘুম থেকে উঠে চোখের নিচে ফোলা আছে কিনা, প্রস্রাবের রং কেমন, শরীরে অস্বাভাবিক ক্লান্তি আছে কিনা, এসব খেয়াল করা খুবই দরকার। দ্বিতীয়ত, যদি নিয়মিত এরকম কিছু হয়, সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ শুরুতেই রোগ ধরা পড়লে তা নিয়ন্ত্রণ করা অনেক সহজ। অনেকেই বলেন কিডনির সমস্যা হলে বুঝতে দেরি হয়, এটা সত্যি। কিন্তু যদি আমরা সচেতন হই, প্রতিদিন সকালে নিজের শরীরের ছোট ছোট পরিবর্তনগুলো খেয়াল করি, তাহলে কিডনিকে বাঁচানো সম্ভব।
এই যে আমি এতক্ষণ ধরে বলছি, একটু ভেবে দেখুন, সকালে মাত্র ৫ মিনিট সময় নিয়ে শরীরকে খেয়াল করলে আপনি হয়তো নিজের জীবনকে দীর্ঘ করতে পারবেন। অনেক সময় আমাদের মনে হয়, এত ঝামেলার মধ্যে শরীরের দিকে খেয়াল করার সময় কোথায়? কিন্তু বিশ্বাস করুন, শরীর যদি খারাপ হয়ে যায়, তখন সময়, টাকা সব কিছুই থেমে যায়। তাই আপনাকে বলছি, আজ থেকেই শুরু করুন। ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়ান, প্রস্রাবের দিকে খেয়াল করুন, শরীরে কেমন লাগছে অনুভব করুন। এগুলো কোনো চিকিৎসকের প্রেসক্রিপশন নয়, এগুলো আপনার নিজের শরীরের ভাষা। আর শরীরের ভাষা বোঝার মতো বড় ডাক্তার পৃথিবীতে আর কেউ নেই। এখন পর্যন্ত আমরা দেখলাম সকালে শরীর আমাদের কি কি ইঙ্গিত দেয় কিডনি খারাপের। কিন্তু এখানেই শেষ নয়, আরও কিছু বিষয় আছে যেগুলো আমরা প্রায়শ এড়িয়ে যাই। অনেকেই বলেন সকালে ঘুম থেকে ওঠার পর মাথা ভারী লাগে, মাথা ঘোরে বা মন অস্থির লাগে। কেউ ভাবে এটা হয়তো ব্লাড প্রেশারের সমস্যা, কেউ ভাবে গ্যাসের কারণে হচ্ছে। কিন্তু সত্যিটা হলো, কিডনি যদি রক্ত থেকে বিষাক্ত উপাদান বের করতে না পারে, তাহলে সেই টক্সিন আমাদের মস্তিষ্ক পর্যন্ত প্রভাব ফেলে। ফলস্বরূপ সকালে ঘুম থেকে উঠে মাথা ঝিমঝিম করে, মন খিটখিটে হয়ে যায়, কোনো কিছুতে মন বসে না। আবার কার ক্ষেত্রে সকালে ঘুম ভাঙতেই শরীরে ব্যথা শুরু হয়, বিশেষ করে কোমরের নিচে বা পিঠের দুপাশে। অনেকে ভাবে হয়তো বেশি সময় একদিকে কাত হয়ে শোয়া হয়েছে, কিন্তু অনেক সময় এটাই কিডনির সমস্যার সরাসরি সংকেত, কারণ কিডনি ঠিক সেখানেই থাকে, কোমরের দুপাশে। যদি ভেতরে প্রদাহ বা ক্ষতি শুরু হয়, শরীর সকালে সবচেয়ে আগে সেই সংকেত পাঠায় ব্যথার মাধ্যমে। এখন আমি জানি, এই কথাগুলো শুনে হয়তো অনেকের মনে ভয় ঢুকছে, কিন্তু উদ্দেশ্য ভয় দেখানো নয়, বরং আমি চাই আপনি সচেতন হন, কারণ সচেতন হলেই আমরা সঠিক সময় পদক্ষেপ নিতে পারি। এবার একটু থামি। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি আর আপনি একসাথে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্ব সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে, তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। চলুন আবার ফিরে আসি আলোচনায়। আর একটা সংকেত যেটা আমরা প্রায়শ অবহেলা করি, তা হলো সকালে ক্ষুধা না লাগা। ভাবুন তো, সারারাত ঘুমানোর পরে সকালে শরীরের আসলে খিদে পাওয়ার কথা, কিন্তু যদি দেখেন সকালে খাওয়ার ইচ্ছাই নেই, মুখে খাবার তুলতে ইচ্ছে করছে না, এমনকি খেলে বমি বমি লাগছে, তাহলে এটাও কিডনির সমস্যা হতে পারে, কারণ শরীরে জমে থাকা বিষ প্রথমেই ক্ষুধা নষ্ট করে দেয়। এছাড়া আরেকটা বড় সংকেত হল ঘন ঘন প্রস্রাবের প্রয়োজনীয়তা, কিন্তু পরিমাণ খুব কম হওয়া।
বিশেষ করে রাতে বারবার প্রস্রাবের জন্য ঘুম ভাঙা অনেকেরই হয়, কিন্তু সকালে যদি অনুভব করেন প্রস্রাব পুরোপুরি হচ্ছে না বা বারবার ইচ্ছে করছে অথচ বেরোচ্ছে সামান্য, তাহলে বুঝবেন ভেতরে কিডনির কাজ বাধাগ্রস্ত হচ্ছে। হরিদাস কাকুর কথাটা আবার মনে পড়ছে। উনি একসময় বলতেন, সকালে চা খাওয়ার পরও মনে হয় প্রস্রাব ঠিকমতো হচ্ছে না। তখন আমরা সবাই মজা করতাম, বলতাম বয়সের কারণে এমন হচ্ছে। কিন্তু পরে জানা গেল সেটা আসলে কিডনির সমস্যা। তাই বলছি, এই সংকেতগুলো অবহেলা করা যাবে না। সকালে আমাদের শরীর যে ছোট ছোট ইঙ্গিত দেয়, ওগুলোই হলো বড় বিপদের আগাম বার্তা। আমরা যদি ওগুলো বুঝতে শিখি, তাহলে কিডনিকে রক্ষা করা সম্ভব। এখন একটু ভেবে দেখুন, আমাদের শরীর প্রতিদিনই চেষ্টা করে আমাদের সঙ্গে কথা বলতে, কিন্তু আমরা কি শুনি? আমরা কি খেয়াল করি? আমরা যদি সত্যিই খেয়াল করা শুরু করি, তাহলে অসুখকে অনেক আগেই থামানো সম্ভব।
যখন আমরা ছোট ছিলাম, তখন সকালে ঘুম থেকে উঠলেই মনে হতো সারা পৃথিবীটাই যেন নতুন। সেই সতেজ অনুভূতি, সেই হালকা প্রাণচাঞ্চল্য, সবকিছু যেন দিনটাকে একেবারে উজ্জ্বল করে তুলত। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেকেই বলেন, সকালে আর সেই সজীবতা অনুভূত হয় না, বরং ঘুম থেকে উঠেই শরীর ভারী লাগে, মাথা কাজ করে না। এই অনুভূতি অনেক ক্ষেত্রেই কিডনির সমস্যার সঙ্গে জড়িত হতে পারে, কারণ কিডনি শরীরের রক্তকে পরিষ্কার রাখে। যখন সেটা সঠিকভাবে কাজ করতে পারে না, তখন রক্তে জমে থাকা ময়লা বা বিষ শরীরকে ক্লান্ত করে তোলে। ফলে সকালে ঘুম থেকে উঠেই মনে হয় শরীর যেন পাথরের মতো ভারী হয়ে আছে। অনেকে আবার বলেন, সকালে ঘুম থেকে উঠেই মুখ শুকিয়ে যায়, সারা রাত ঘুমিয়েও কেন জানি তৃষ্ণা মেটে না। মুখ শুকনো থাকা, জিহ্বায় সাদা আস্তরণ জমে যাওয়া কিংবা গলা অস্বস্তি, এসবও কিডনি খারাপ হওয়ার লক্ষণ হতে পারে, কারণ শরীরের ভেতরে জলের ভারসাম্য ঠিক রাখতে কিডনি বড় ভূমিকা নেয়। সেটা ব্যাহত হলে এরকম অস্বস্তি দেখা দেয়। আরেকটা ব্যাপার হলো, সকালে ঘুম ভাঙতেই শরীর ব্যথা নিয়ে জেগে ওঠা। এটা আমরা প্রায়ই বয়সের সমস্যা ভেবে হেসে উড়িয়ে দিই, কিন্তু আসলেই যদি কিডনি দুর্বল হয়, তখন শরীরে টক্সিন জমে থাকে, যেটা স্নায়ু ও পেশিকে ক্ষতিগ্রস্ত করে। তার ফলেই হাড়, পেশি, কোমরে ব্যথা অনুভূত হয়। আমি আবারও হরিদাস কাকুর কথাটা বলি। উনি একসময় সকালে হাঁটতে বেরোলে অল্প দূর হেঁটেই হাঁপিয়ে যেতেন। আমরা ভেবেছিলাম হয়তো ফুসফুস বা হৃদযন্ত্রের সমস্যা হচ্ছে, কিন্তু পরে দেখা গেল আসলে কিডনি দুর্বল হওয়ার কারণেই শরীর থেকে অতিরিক্ত তরল জমে গিয়েছিল, তাই সামান্য হাঁটাহাঁটিতেই শরীর ক্লান্ত হয়ে পড়ত। এগুলো সব মিলিয়ে একটা কথাই প্রমাণ করে, শরীর কখনো নীরবে কিছু বলে না। শরীর সবসময় বার্তা দেয়, শুধু আমাদের সেটা শুনতে হয়। সকালের ছোট্ট ছোট্ট পরিবর্তনগুলো তাই অবহেলা করা চলবে না।
আমরা যদি প্রতিদিন সকালে নিজের শরীরকে খেয়াল করি, তবে কিডনির সমস্যাকে অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব। এবং শুধু কিডনিই নয়, এই খেয়াল রাখলে অন্য অনেক রোগও প্রথম ধাপেই ধরা পড়বে। তাহলে ভেবে দেখুন, আপনার জীবনটাই বদলে যেতে পারে শুধু একটু সচেতনতার জন্য। ভোরবেলা কয়েক মিনিট নিজের দিকে খেয়াল দেওয়া মানে শুধু আয়নায় মুখ দেখা নয়, এটা মানে হলো নিজের ভবিষ্যতের যত্ন নেওয়া। আর একটা জিনিস মনে রাখবেন, কিডনি একবার সম্পূর্ণ খারাপ হয়ে গেলে সেটা আর আগের মতো ফেরানো যায় না, তখন চিকিৎসা সীমিত হয়ে যায়। কিন্তু যদি আগে থেকে সংকেতগুলো ধরা যায়, তখন চিকিৎসকরা সহজেই সমস্যা নিয়ন্ত্রণ করতে পারেন। তাই আমি বলি, সকালের এই ৫টি সংকেতকে উপহার হিসেবে দেখুন। এটা ভয় পাওয়ার বিষয় নয়, বরং শরীরের ভালোবাসা। শরীর আমাদের যত্ন চাইছে, আমাদের কর্তব্য হলো সেই যত্নটা দেওয়া। আমরা এতক্ষণ ধরে যেটা নিয়ে কথা বললাম, সেটা আসলে জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত একটি শিক্ষা। শরীর আমাদের প্রতিদিন বার্তা দেয়, কিন্তু আমরা প্রায়ই সেই বার্তাগুলো শুনতে চাই না বা সময় দিই না। অথচ প্রতিটি ভোরবেলায় কিডনির সমস্যার এই ছোট্ট সংকেতগুলো আমাদের ভবিষ্যতের বড় বিপদ থেকে বাঁচাতে পারে। হরিদাস কাকুর কথাটা আবার মনে পড়ে। উনি যদি প্রথম দিন থেকেই নিজের ফোলাভাব, ক্লান্তি, প্রস্রাবের পরিবর্তনগুলো গুরুত্ব দিয়ে দেখতেন, তাহলে হয়তো এত দ্রুত সমস্যায় পড়তে হতো না। ডাক্তারেরাও বলেছিলেন, শুরুতেই যদি খেয়াল করা যেত, তাহলে সহজে চিকিৎসা সম্ভব ছিল। কথাটা আসলে এখানেই দাঁড়ায়। আমরা যদি প্রতিদিন সকালে নিজের শরীরের দিকে কয়েক মিনিট সময় দিই, তাহলে বড় কোনো অসুখ আমাদের হাতের বাইরে যাবে না। ভাবুন তো, সকালের ৫ মিনিট খেয়াল করে যদি আপনার জীবন আরও কয়েক বছর বাড়ে, সেটা কি ছোট ব্যাপার? কিডনি নীরব যোদ্ধা, সে কথা বলে না, অভিযোগ করে না। দিনের পর দিন আমাদের শরীরের সমস্ত ময়লা পরিষ্কার করে যায়, অথচ আমরা তাকে প্রায়ই ভুলে যাই। কিন্তু যখন সে দুর্বল হয়, তখন শরীরকে সংকেত পাঠায়। আমাদের কর্তব্য হলো সেই সংকেতগুলো চিনে নেওয়া, গুরুত্ব দেওয়া। এখন আপনার কাছে আমার অনুরোধ, আজ থেকেই নিজের দিকে খেয়াল করা শুরু করুন। সকালে ঘুম থেকে উঠে চোখের নিচে ফোলা আছে কিনা দেখুন, প্রস্রাবের রঙে কোনো পরিবর্তন হয়েছে কিনা খেয়াল করুন, শরীরে ক্লান্তি বা অস্বাভাবিক ব্যথা আছে কিনা শুনুন। এগুলো অবহেলা করবেন না, কারণ যত তাড়াতাড়ি সমস্যা ধরা পড়বে, তত সহজ হবে এর সমাধান। আমাদের জীবনের আসল সম্পদ হল সুস্থ শরীর। টাকা, সম্পদ, বাড়িঘর সবকিছুই তখনই অর্থপূর্ণ যখন শরীর ভালো থাকে। তাই শরীরের এই ছোট্ট বার্তাগুলোকে উপহার হিসেবে নিন, এগুলোই আপনাকে রক্ষা করবে। শেষে শুধু একটা কথাই বলবো, সুস্থ থাকা কোনো একদিনের কাজ নয়, এটা প্রতিদিনের যত্ন। প্রতিদিন সকালে নিজের শরীরের দিকে একটু খেয়াল দেওয়াটাই হলো সেই যত্নের প্রথম ধাপ। বন্ধুরা, আজকের আলোচনাটা এখানেই শেষ করছি। আশা করি আপনি আজ থেকে নিজের শরীরের দিকে আরও খেয়াল রাখবেন। এই কথা যদি আপনার মনে একটু হলেও ছোঁয়া দেয়, তাহলেই সেটা হবে আমার সবচেয়ে বড় সার্থকতা। আপনাদের সবাইকে ধন্যবাদ এত মনোযোগ দিয়ে শোনার জন্য। মনে রাখবেন, জীবন একটাই, এটাকে যত্ন না করলে আর কোনো সুযোগ থাকবে না। তাই নিজের দিকে খেয়াল রাখুন, প্রিয়জনের দিকে খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রতিটি সকালকে নতুন জীবনের শুরু হিসেবে গ্রহণ করুন।